দর্শকদের দীর্ঘ অপেক্ষার অবসান হতে চলেছে। বহু প্রতীক্ষিত জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া সিজন 2 খুব শিগগিরই পর্দায় ফিরছে। তো বন্ধুরা, আর বেশি দিন অপেক্ষা নয়, আগামী 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল দিনেই আসতে চলেছে অনুরাগের ছোঁয়া সিজন 2। দর্শকদের মনে এখন একটাই প্রশ্ন, অনুরাগের ছোঁয়া সিজন 2-তে কে কে থাকছেন? জানা যাচ্ছে অনুরাগের ছোঁয়া সিজন 2 আগের থেকে একটু আলাদাই হতে চলেছে। গল্পে আসছে নতুন মোড়, নতুন চমক এবং আবেগে ভরপুর কিছু বিশেষ মুহূর্ত। সূত্রের খবর অনুযায়ী স্বস্তিকা ঘোষ অর্থাৎ আমাদের সবার প্রিয় দীপা অভিনেত্রী হিসেবে থাকছেন। তবে গল্পের প্রয়োজনে কিছু চরিত্রে পরিবর্তন আসতে পারে, কেননা দিব্যজ্যোতি দত্ত মানে সূর্য এই সিজনে আর থাকছেন না এবং দেখা যেতে পারে কয়েকটি নতুন মুখ। তো সেখানে কিছু চেঞ্জ করা হয়েছে। তো সব মিলিয়ে বলা যায় ভালোবাসা, আবেগ, চমক আর নাটক সব কিছুর মেলবন্ধনেই আসছে অনুরাগের ছোঁয়া সিজন 2। তো আপনি কি এই সিজনের জন্য এক্সাইটেড? কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওটা থেকে কিছু জানতে পেরেছেন। তো অনুরাগের ছোঁয়া সিজন 2 আগামী 14 ফেব্রুয়ারি আসতে চলেছে এবং কে কে থাকছে আশা করি তোমরা এই ভিডিওটা থেকে তোমরা জানতে পেরেছো। তো ভিডিওটা ভালো লাগলে একমাত্র দেবনাথ বয়েস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল নোটিফিকেশনটা অন করে পাশে থাকবে, কেননা যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টেক কেয়ার, বাই বাই।